তো এবার রিভিউ করব চন্দ্রবিন্দু সিনেমাটার। চন্দ্রবিন্দু এবং ব্রহ্মা অর্জুন এই দুটো ছবি আমি কালকে ব্যাক টু ব্যাক অ্যাক্রোপলিস মলে দুটোরই প্রিমিয়ার ছিল, দুটো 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 ছবিই আমি প্রিমিয়ারে দেখি। তাই ছবিটার রিভিউ, দুটো ছবিরই রিভিউ আমার চ্যানেল থেকে আজকে আসছে, তো গতকাল আসেনি। যদি শুধু গতকাল ব্রহ্মা অর্জুন দেখতাম হয়তো গতকাল ব্রহ্মা অর্জুন আসতো, আজকে ব্রহ্মা অর্জুন পরে আসবে, চন্দ্রবিন্দু আগে আসছে। তো দুটো ছবি প্রিমিয়ারে দেখি, তো কেমন লাগলো প্রথম কথা বলবো চন্দ্রবিন্দু নিয়ে। তো শুরু করা যাক। Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো ANKUSH Hazra, Oindrila Sen এবং সাহেব ভট্টাচার্য অভিনীত ছবি আমাদের রিসেন্টলি বাংলা সিনেমা যার নাম চন্দ্রবিন্দু। তো কেমন লাগলো এই সিনেমাটা? এই সিনেমাটা সত্যিই কি একটা ভালো সিনেমা হয়েছে? এই ছবির পরিচালনার দায়িত্বে রয়েছেন রাজাচন্দ্র। তো কেমন লাগলো এই সিনেমাটা? দেখুন, ফার্স্টলি আমাকে দেখতে হবে, আমি হরর ছবি এটা দেখতে যাচ্ছি না। আপনারা যদি মনে করেন যে আপনারা এই ছবিটা একটা হরর ছবি, একটা হরর ফিলস পাওয়ার জন্য আপনারা যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ভুল। সেই ক্ষেত্রে এই ছবিটা আপনার জন্য নয় বস। আপনি যখনই মনে করবেন এই ছবিটা আপনি এর এক্সপেকটেশন ছাড়া দেখতে যাবেন, তখনই আপনার গিয়ে ছবিটা ভালো লাগবে। আপনি ওই চিন্তাটাই মাথায় নেবেন না যে আমি একটা হরর ছবি দেখছি। তো ছবির গল্প আমি যদি একদম একটুখানি করে বলতে চাই, এখানে অঙ্কুশ হাজরার যে ক্যারেক্টার, তার তার বাবা মায়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক এবং তার বাবা মায়ের একটা টাইমে দেখা যায় যে তার বাবা মায়ের অ্যাক্সিডেন্ট হয়, ওয়েদার ঠিকঠাক না থাকার কারণে তার বাবা মায়ের অ্যাক্সিডেন্ট হয়। তো এবং সেই অ্যাক্সিডেন্টটার পর তার বাবা মাকে যখন কবর দেওয়া হয়, কবরের পর ওই অঙ্কুশ হাজরার বাবা মাকে যে কবর দেওয়া হয়েছে যেখানে, সেখান থেকে মানে কবরের মানে অর্থাৎ ভূতেদের রাজ্যে তার বাবা মা প্রবেশ করে এবং সেখানের বড় কর্তা বলে তার বাবা মাকে যে অঙ্কুশ হাজরা যদি তিরিশ দিনের মধ্যে তাদের কবরের সামনে না আসে, সেক্ষেত্রে তাহলে তাদের আত্মাকে মুক্তি দিয়ে দেওয়া হবে। তো এইটা হচ্ছে গল্প। এবার অঙ্কুশ হাজরা কি তিরিশ দিনের মধ্যে এখানে আসবে? এবং ওদিকে সাহেব ভট্টাচার্যের ক্যারেক্টারও মারা গেছে, যেটা ঐন্দ্রিলা সেনের যে হাজবেন্ড, তারও এই সেম ব্যাপার রয়েছে। তো ঐন্দ্রিলা এবং অঙ্কুশ তারা কি আসবে এবং ঐন্দ্রিলা অঙ্কুশের সঙ্গে প্রেমটা কি করে হয়, তো এর থেকে বেশি জানতে হলে তোমাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে চন্দ্রবিন্দু দেখতে হবে, খুব অল্প সংখ্যক শোয়ের সঙ্গে। সিনেমার পজিটিভ দিক, নেগেটিভ দিক, আমার জন্য এই ছবির জন্য অনেকগুলো পজিটিভ দিক আছে এবং খুব অল্প সংখ্যক নেগেটিভ দিক আছে। আমার জন্য এই ছবির প্রথম পজিটিভ দিক এখানে অ্যাক্টিং। এখানে তুমি যদি স্টার কাস্টটা দেখো, প্রত্যেকে ভালো স্টার কাস্ট। অনির্বাণ চক্রবর্তী রয়েছেন, শান্তিলাল মুখার্জি রয়েছেন, তারপর তুলিকা বসু রয়েছেন, আহ অঙ্কুশ হাজরা রয়েছেন, ঐন্দ্রিলা সেন অ্যান্ড সাহেব ভট্টাচার্য, প্রত্যেকে রয়েছেন, প্রত্যেকে। তো এই যে ছবিটা, এই ছবিটার যে স্টার কাস্ট সেটা ভীষণ ভালো এবং সেটা ছবিটাতে এঙ্গেজিং করে রাখতে পারে। এবং এই ছবির মধ্যে অঙ্কুশ এবং তার একজন মানে কো যাকে বলা হয়, মানে তার সঙ্গে কাজ করে, তো তার সঙ্গে কিছু কমেডি সিনস রয়েছে যেগুলো সিনেমার মধ্যে ভীষণ এন্টারটেনিং। এবার এই ছবিতে আমরা যদি বলি শান্তিলাল বাবু এবং তুলিকা বসু, তারা একজন ব্রিলিয়ান্ট পারফর্মার, বাট তাদের কিছু ইমোশনাল পোর্শন সিনেমাটাতে ওয়ার্কই করে না, সিনেমাটাতে ওয়ার্কই করে না।
এবার যদি চলে আসি আমি এই ছবির গান, ছবির প্রত্যেকটা গান খুব ভালো, পার্টিকুলারলি ওই বইপোকা গানটা তো ভীষণই ভালো। এবং তাছাড়াও এই সিনেমার যে ইন্টারভেল ব্লক, ইন্টারভেল ব্লকে যে সিনটা আমার বেশ ভালো লেগেছে, আমি সেই সিনটাতে বেশ হেসেছি। এবং এই সিনেমাটা না খুব একটা অন্যরকম সিনেমা। এই সিনেমাটা দর্শক না আমাদের এখানে নেই। এই সিনেমাটা আজকে অন্য কোনো স্টেটে রিলিজ হলে সেখানে কিন্তু ভালো ব্যবসা করতো, বাট এই সিনেমাটা দর্শক আমাদের এখানে নেই। এবং এই ছবিটার মধ্যে যেরকম ভাবে সিনেমাটা শেষ হয় সেটা খুব একটা হ্যাপি এন্ডিং হয়, সেটা খুব ইমোশনাল করে দেয় লাস্টের পোর্শনটা, শেষ পোর্শনটা ইমোশনাল, শেষ পোর্শনে ইমোশনাল গুলো ওয়ার্ক করে। অঙ্কুশ ঐন্দ্রিলার মধ্যে যে রোম্যান্স সেগুলোকে ওয়ার্ক করে না, এটা নেগেটিভ পয়েন্ট আমি চলে এসেছি। অঙ্কুশ ঐন্দ্রিলার রোম্যান্স সেটা ওয়ার্কই করে না সিনেমায়, সেটা সিনেমাতে ভালো লাগাই না। এবং এই ছবির মধ্যে যেরকম ভাবে ঐন্দ্রিলার সঙ্গে অঙ্কুশের দেখা হয় সেটা ভীষণ আমাদের মনে হয় কি যে এটা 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 কিরকম মিটিং, এটা কিরকম দেখা। তো এই জিনিসটা আমার খারাপ লেগেছে। এবং তাছাড়াও এই সিনেমার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু এমন সংলাপ রয়েছে যে সংলাপগুলো ভীষণ ক্রিঞ্জ, সেগুলো কিন্তু আমার বেশ খারাপ লেগেছে। আমি একদম ডাইরেক্টলি সিধাসিধি বলছি, আমি দরকার হলে অঙ্কুশদাকেও এটা বলবো, রাজাদাকেও এটা বলবো। তো ব্যাস, এটাই ছিল আমার পজিটিভ। এবং এবং এই ছবির যে রান টাইম, সেই ছবির রান টাইমটা না অনেক কম হয়ে গেছে। আমি একটু বেশি রান টাইমটা হলে ভালো ছিল, কারণ ক্যারেক্টারগুলোকে ভালো করে এস্টাবলিশ করানো হয়নি। তো রান টাইমটা আরেকটু বেটার হলে বা আরেকটু বেশি হলে সেটা ভালো ছিল। যাই হোক, এই ছিল আমার চন্দ্রবিন্দু নিয়ে রিভিউ। আমার ছবিটা খুব খারাপ লাগেনি, তোমরা প্রত্যেকে যাও ছবিটা হলে গিয়ে দেখো। ছবিটার জন্য আমার personal rating four point five out of five. It's a very good watch. অনেকদিন পর অঙ্কুশদাকে দেখলাম স্ক্রিনে আফটার মির্জা। প্রত্যেকে যাও দেখো, এনজয় করো অ্যান্ড ভালো দেখো। ভালো লাগলে like, comment, share and subscribe করো, পাশে বেল আইকনটি ক্লিক করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য tata. Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো অঙ্কুশ হাজরা, ঐন্দ্রিলা সেন এবং সাহেব ভট্টাচার্য অভিনীত ছবি আমাদের রিসেন্টলি বাংলা সিনেমা যার নাম চন্দ্রবিন্দু। তো কেমন লাগলো এই সিনেমাটা? এই সিনেমাটা সত্যিই কি একটা ভালো সিনেমা হয়েছে? এই ছবির পরিচালনার দায়িত্বে রয়েছেন রাজাচন্দ্র। তো কেমন লাগলো এই সিনেমাটা? দেখুন, ফার্স্টলি আমাকে দেখতে হবে, আমি হরর ছবি এটা দেখতে যাচ্ছি না। আপনারা যদি মনে করেন যে আপনারা এই ছবিটা একটা হরর ছবি, একটা হরর ফিলস পাওয়ার জন্য আপনারা যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ভুল। সেই ক্ষেত্রে এই ছবিটা আপনার জন্য নয় বস। আপনি যখনই মনে করবেন এই ছবিটা আপনি এর এক্সপেকটেশন ছাড়া দেখতে যাবেন, তখনই আপনার গিয়ে ছবিটা ভালো লাগবে। আপনি ওই চিন্তাটাই মাথায় নেবেন না যে আমি একটা হরর ছবি দেখছি।
তো ছবির গল্প আমি যদি একদম একটুখানি করে বলতে চাই, এখানে অঙ্কুশ হাজরার যে ক্যারেক্টার, তার তার বাবা মায়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক এবং তার বাবা মায়ের একটা টাইমে দেখা যায় যে তার বাবা মায়ের অ্যাক্সিডেন্ট হয়, ওয়েদার ঠিকঠাক না থাকার কারণে তার বাবা মায়ের অ্যাক্সিডেন্ট হয়। তো এবং সেই অ্যাক্সিডেন্টটার পর তার বাবা মাকে যখন কবর দেওয়া হয়, কবরের পর ওই অঙ্কুশ হাজরার বাবা মাকে যে কবর দেওয়া হয়েছে যেখানে, সেখান থেকে মানে কবরে মানে অর্থাৎ ভূতেদের রাজ্যে তার বাবা মা প্রবেশ করে এবং সেখানের বড় কর্তা বলে তার বাবা মাকে যে অঙ্কুশ হাজরা যদি তিরিশ দিনের মধ্যে তাদের কবরের সামনে না আসে সেক্ষেত্রে তাহলে তাদের আত্মাকে মুক্তি দিয়ে দেওয়া হবে। তো এইটা হচ্ছে গল্প। এবার অঙ্কুশ হাজরা কি তিরিশ দিনের মধ্যে এখানে আসবে? এবং ওদিকে সাহেব ভট্টাচার্যের ক্যারেক্টারও মারা গেছে, যেটা ঐন্দ্রিলা সেনের যে হাজবেন্ড, তারও এই সেম ব্যাপার রয়েছে। তো ঐন্দ্রিলা এবং অঙ্কুশ তারা কি আসবে এবং ঐন্দ্রিলা অঙ্কুশের সঙ্গে প্রেমটা কি করে হয়, তো এর থেকে বেশি জানতে হলে তোমাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে চন্দ্রবিন্দু দেখতে হবে, খুব অল্প সংখ্যক শোয়ের সঙ্গে। সিনেমার পজিটিভ দিক, নেগেটিভ দিক, আমার জন্য এই ছবির জন্য অনেকগুলো পজিটিভ দিক আছে এবং খুব অল্প সংখ্যক নেগেটিভ দিক আছে। আমার জন্য এই ছবির প্রথম পজিটিভ দিক এখানে অ্যাক্টিং। এখানে তুমি যদি স্টার কাস্টটা দেখো, প্রত্যেকে ভালো স্টার কাস্ট। অনির্বাণ চক্রবর্তী রয়েছেন, শান্তিলাল মুখার্জি রয়েছেন, তারপর তুলিকা বসু রয়েছেন, আহ অঙ্কুশ হাজরা রয়েছেন, ঐন্দ্রিলা সেন অ্যান্ড সাহেব ভট্টাচার্য, প্রত্যেকে রয়েছেন, প্রত্যেকে। তো এই যে ছবিটা, এই ছবিটার যে স্টার কাস্ট সেটা ভীষণ ভালো এবং সেটা ছবিটাতে এঙ্গেজিং করে রাখতে পারে। এবং এই ছবির মধ্যে অঙ্কুশ এবং তার একজন মানে কো যাকে বলা হয়, মানে তার সঙ্গে কাজ করে, তো তার সঙ্গে কিছু কমেডি সিনস রয়েছে যেগুলো সিনেমার মধ্যে ভীষণ এন্টারটেনিং। এবার এই ছবিতে আমরা যদি বলি শান্তিলাল বাবু এবং তুলিকা বসু, তারা একজন ব্রিলিয়ান্ট পারফর্মার, বাট তাদের কিছু ইমোশনাল পোর্শন সিনেমাটাতে ওয়ার্কই করে না, সিনেমাটাতে ওয়ার্কই করে না। এবার যদি চলে আসি আমি এই ছবির গান, ছবির প্রত্যেকটা গান খুব ভালো, পার্টিকুলারলি ওই বই পোকা গানটা তো ভীষণই ভালো। এবং তাছাড়াও এই সিনেমার যে ইন্টারভেল ব্লক, ইন্টারভেল ব্লকে যে সিনটা আমার বেশ ভালো লেগেছে, আমি সেই সিনটাতে বেশ হেসেছি। এবং এই সিনেমাটা না খুব একটা অন্যরকম সিনেমা। এই সিনেমাটার দর্শক না আমাদের এখানে নেই। এই সিনেমাটা আজকে অন্য কোনো স্টেটে রিলিজ হলে সেখানে কিন্তু ভালো ব্যবসা করতো, বাট এই সিনেমাটার দর্শক আমাদের এখানে নেই। এবং এই ছবিটার মধ্যে যেরকম ভাবে সিনেমাটা শেষ হয় সেটা খুব একটা হ্যাপি এন্ডিং হয়, সেটা খুব ইমোশনাল করে দেয় লাস্টের পোর্শনটা, শেষ পোর্শনটা ইমোশনাল, শেষ পোর্শনে ইমোশনাল গুলো ওয়ার্ক করে। অঙ্কুশ ঐন্দ্রিলার মধ্যে যে রোম্যান্স সেগুলোকে ওয়ার্ক করে না, এটা নেগেটিভ পয়েন্ট আমি চলে এসেছি। অঙ্কুশ ঐন্দ্রিলার রোম্যান্স সেটা ওয়ার্কই করে না সিনেমায়, সেটা সিনেমাতে ভালো লাগাই না। এবং এই ছবির মধ্যে যেরকম ভাবে ঐন্দ্রিলার সঙ্গে অঙ্কুশের দেখা হয় সেটা ভীষণ আমাদের মনে হয় কি যে এটা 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 কিরকম মিটিং, এটা কিরকম দেখা। তো এই জিনিসটা আমার খারাপ লেগেছে। এবং তাছাড়াও এই সিনেমার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু এমন সংলাপ রয়েছে যে সংলাপগুলো ভীষণ ক্রিঞ্জ, সেগুলো কিন্তু আমার বেশ খারাপ লেগেছে। আমি একদম ডাইরেক্টলি সিধাসিধি বলছি।
আমি দরকার হলে অঙ্কুশ দাকেও এটা বলবো, রাজাদাকেও এটা বলবো। তো ব্যাস, এটাই ছিল আমার পজিটিভ এবং এবং এই ছবির যে রান টাইম, সেই ছবির রান টাইমটা না অনেক কম হয়ে গেছে। আমি একটু বেশি রান টাইমটা হলে ভালো ছিল, কারণ ক্যারেক্টারগুলোকে ভালো করে এস্টাবলিশ করানো হয়নি। তো রান টাইমটা আরেকটু বেটার হলে বা আরেকটু বেশি হলে সেটা ভালো ছিল। যাই হোক, এই ছিল আমার চন্দ্রবিন্দু নিয়ে রিভিউ। আমার ছবিটা খুব খারাপ লাগেনি, তোমরা প্রত্যেকে যাও ছবিটা হলে গিয়ে দেখো। ছবিটার জন্য আমার personal rating four point five out of five. It's a very good watch. অনেকদিন পর অঙ্কুশ দাকে দেখলাম স্ক্রিনে আফটার মির্জা। প্রত্যেকে যাও, দেখো, এনজয় করো অ্যান্ড ভালো দেখো। ভালো লাগলে like, comment, share and subscribe করো, পাশে বেল আইকনটি ক্লিক করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।